হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি minivlog দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমরা আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। Good morning everyone. আজকে একদম সকাল সকাল একটা ডেজার্ট আইটেম নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। অবশ্যই রেসিপিটা শেয়ার করতে পারি নাই, যতটুকু সম্ভব ততটুকু আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করেছি। তো আমি এখানে সব কিছু রেডি করে বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। তো দেখাচ্ছি কেমনটা হয়েছে। মাছ বরাবর হয় নাই এখনও, আমি কাঠি দিয়ে চেক করেছি। তো আমি ওটাই বলতে ভুলে গেছি যে আমি কি ডেজার্ট আইটেম বানাচ্ছি। আমি হচ্ছে যে পুডিং বানাচ্ছি, ভাইরাল যে পুডিংটা ট্রাই করতেছি। আমি হচ্ছে ফার্স্ট টাইম বানাচ্ছি না, অনেকবারই খাওয়া হয়েছে, অনেকবারই বানিয়েছি, কখনো শেয়ার করি নাই। পুরো ভিডিও কখনো আমি নিতে পারি নাই। একজন যেহেতু আমি যেহেতু রেসিপি শেয়ার করি না ওরকম আহামরি, মাঝে মধ্যে কিছু একটা বানিয়েছি, ওটা আপনাদের সাথে একটু শেয়ার করেছি। তো মাশাআল্লাহ আমার একদম পারফেক্ট একটা পুডিং হয়ে গেছে, মাশাআল্লাহ বলবেন সবাই। তো এরকম যদি রেসিপি আপনারা চান, এই পুডিংটার রেসিপি যদি চান তাহলে অবশ্যই আমি দিব। আর যদি না চান, সবাই তো পারেন, কম বেশি সবাই সবার মতো করে পারেন, যেহেতু এটা ভাইরাল একটা পুডিং। তো আমি সবার শেষে আপলোড করতেছি, সবার শেষে আমি বানিয়েছি, অবশ্য আমার খাওয়া হয়ে গেছে অলরেডি। তো এখানে আমার মেয়ের জন্য হচ্ছে যে আমি তাড়াতাড়ি করতেছি। আর হাতের উপরটা দেখাচ্ছি আপনাদেরকে, আমার মেয়ে আমাকে কলম দিয়ে মেহেদি পরিয়ে দিয়েছে। সে হচ্ছে মাঝে মাঝে এরকম করে, কলম নিয়ে আমাকে বলে যে ফুল আঁকতেছে, তো ট্রাই করে আর কি। মাশাআল্লাহ, যেহেতু আমরা মেহেদি পরতে লাইক করি, দেন ও এটাই মনে করে হচ্ছে আমাকে মেহেদি পরায়, তো আমিও আর কিছু বলি না। তো এই যে মাশাআল্লাহ বারবার দেখাচ্ছি কতটা ইয়ামি দেখতে হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি দেখি ভিতরে কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। যতটুকু বোঝা যাচ্ছে ততটুকু কি হয়েছে ভিতরে, তো সেটাও একটু আপনাদেরকে দেখানো ট্রাই করতেছি। যেহেতু এটা আমাদের খাওয়া হয়ে গেছে, তো আগে দিয়ে হচ্ছে রিভিউ দিয়ে ফেলতেছি আমি। অনেক মজা হয়েছে। সত্যি কথা বলতে আমাদের বাসায় ওরকম ডেজার্ট আইটেমগুলো কম খাওয়া হয়, আর আমি তো হচ্ছে বেশিরভাগই অ্যাভয়েড করার ট্রাই করি। তো তারপরে মাঝে মাঝে তো একটু ক্রেভিংস হয়, খাওয়ার মানে ইচ্ছে হয়, যারা ডায়েট করে তারাই জানে, মাঝে মধ্যে মিষ্টি, টক, তারপরে ঝাল ঝাল আইটেমগুলো খেতে ইচ্ছে করে।
তো আমিও ভাবলাম যে একটু এটা আজকে বানিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে অসাধারণ, মুখে দিচ্ছি মিশে যাচ্ছে, অসাধারণ খেতে হয়েছে। আর কতটা সফট হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। আর বিশেষ করে আমার হচ্ছে যে এই পুডিংয়ের হচ্ছে উপরে যে স্মেলটা আসে না, একদম এলাচ এলাচের একটা ফ্লেভার, এত ভালো লাগে আমার। এটা মিষ্টি টাইপের ফ্লেভার ছড়ায়, আমার কাছে খুব ভালো লাগে এই ফ্লেভারটা নিতে। আমার কথাতে কোনো যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা খাওয়ার পরে আমরা রাতের দিকে হচ্ছে যে একটু মোরগ পোলাও খেয়েছি রাতে মামে। শরীরটা যেহেতু খারাপ, বিয়ে বাড়ি থেকে আসছি অসুস্থ, তো একটু বাইরের খাবার দাবারে বেশি খাওয়া হচ্ছে এখন। বা বাসায় ওরকম রান্না করা হচ্ছে না, সবাই ওরকম খাচ্ছে না, বাইরে থেকেই আনি খাচ্ছি বা আমার মেয়েও খাচ্ছে। এই তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. আল্লাহ হাফেজ।